বাহ, এই যে আল্লাহ, শীত করে না গাড়ি দেখি ঘরে গেল কই? এই যে খবর দিলাম যে পোলাহান নিয়ে আইবার নইছি, খুশিতে বাইতে বাজনা বাজাইবো তা না দেখা ঘরে ঝাপদা থইয়া পলাইছে। আয় নো গাইসকে বাইতে আমি কিন্তু পিটামু দুইটা।
থাকে থাকে মা, রাগারাগি করিস না, ওইলো আত পাগলা মানুষ, বুঝোস না কে, মাথায় ঢুকে ডিবি ডিবি তো ওটা নিয়ে রাগারাগি করিস না, জেনে গেছে আবুনি, এত টেনশন করো না কোনো তোর।
হেল লেগে তো কইছিলাম যে আমার এই বাইতে দিয়া থইয়া যাও না, আমার বাপের বাড়ি তো ভালো আছিল।
হ্যাঁ হ্যাঁ, কি দেখি দেখি কর, স্বামীর বাড়ি থাকো না কোনা। এই যে ব্যাগ রইলো, আমি তাহলে জায়গা মা।
যাও,
আচ্ছা নারায় ঝগড়া করিস না কোল,
আমার এক সপ্তাহ পরে আবার নিবার আইবে, আমি বেশি থাকুম না বাইতে।
আমি খবর নমনি, ওটা নিয়ে এত টেনশন করো না কোনা। তো জামাই এলি রাগারাগি করিস না, কেস কেস আস না বেশি, ঠিক আছে?
আচ্ছা যাও, আচ্ছা যাও তুমি।
হ্যাঁ দেখে রেখে নানু বাড়ি দেখে রেখে আমি থেকে টাটা টাটা ও টাটা Tata tata, আসি আসি, আইয়ো তাহলে যাই আমি।
টাটা দাও, টাটা দাও। টাস টাস কও কে? টাটা কইবে ওডি তো শিখবো আবার। tata tata. আচ্ছা দেখো কেমনে করে দেখতাছে।
আচ্ছা দেখে অন্য রাখিস, মশাই জানি খায় না, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা আমি যাই।
নানা গেছে গা, আমরা ঘরে যাবো।
কি রে, আমি না ঘর আটকে হয়ে গেছি, ঘর আবার খুললো কেন নিয়ে?
বুতে খুলছে, আমি আইছি।
ও তুমি আইসা, তাই এটা কেরা?
এটা কেরা? এটা তোমার পোলা, তোমার পোলা।
হ্যাঁ কটকে পোলা?
হ্যাঁ
হ্যাঁ আর কোনা কোনে একটাই হয়েছে।
কেমনটা লাগে? হ্যাঁ এই একটা বানাতে কি সদ্য রইব? আমি কি ছাগল? হ্যাঁ যে খালি বিয়াইতে থাকবো?
ওই ওই কি করলি? এটা আমার পোলা, তা পোলা একটা কে? হ্যাঁ পোলা একটা নেব না আমি।
এই
5 বছর ধরে বিয়ে হয়েছে তোমার, তুমি 5টা পোলা আন দিবে, মানুষের দেহি না যে পোলা আন কয়টা করে নিয়ে আহে।
ইসি আস্তে কথা কইবার না
একটা কান্দে নেবো, এ কান্দে একটা, এ কান্দে একটা, এ কোলে একটা, এ কোলে একটা, আর একটা মাথায় নেবো, 5টা পাঁচটা নিমু, তোমার একটা মাইনে নেবো না।
কেম? ইসি আমার কান্না জ্বালা বালা করে হালাইছে। আসো থাকো। হ্যাঁ একটা হইছে তাই তো বেশি, তোমার ধারায় থাকলে আর একটা হইতো না, বুঝো নাই?
আমার দ্বারে থাকলে একটা হইতো না। এটা কোন থেকে আনছা, কোন থেকে আনছা তুই?
কোন থেকে আনো আবার? আমার বাড়িতে হইছে।
তো 5টা আনা লাগবো, একটা নিমু না আমি মাইনে। মিছা কথা কও কে? 5 বছরের পোলান আমি দেখি নাই, 5 বছরের পোলান দৌড় পারে বড় হয়, আর তুমি দুক্কা পোলাহান নিয়ে যাও, এটার বয়স 5 বছর, তোমার 5 বছর বয়স।
এই ও কি কথা কয়ে পারে? হ্যাঁ
কথা কহার না, 5 বছরের পোলাহান কথা কহার না, ডাইরেক্ট ডাইরেক্ট করে কথা কয়।
ওর হবাই 3 মাস হইছে, ও কি 5 বছর আগে হইছে? হ্যাঁ 7 বছর ধরে বিয়ে হইছে, পোলাহান হয় না দেখে তো বাপের বাড়ি যায় রইলাম।
5 বছর আগে নাই,
তোমার ভরসায় থাকলে তো এই পোলাহান হইতো না।
আমার বাচ্চাই থাকলে হইতো না। তাহলে পোলাহান এটা কোন থেকে আনছা ক?
কোন থেকে আবার আনমো? কবিরাজ ধরছিলাম, কবিরাজ ওষুধ পানি দিছে, সেই ওষুধ খায় হইছে।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে কবিরাজের বাচ্চা যা, কবিরাজের বাচ্চা যা পোলাহান নিয়ে থাকবি, আমার বাচ্চা তোর টাকা নেই, তাড়াতাড়ি পাগল আমার বাচ্চা।
কে কোনে যামু, কোনে যামু?
ফাজলামি শুরু করছো তুমি, তুমি মনে করছো আমি পাগল, আমি বুঝি না কোনো কিছু নু। তোর কবিরাজের বাচ্চা, কবিরাজের বাচ্চা তোর জান রাখবো, যাই, তোর বাচ্চা জায়গা নাই।
দেখছা পোলাহান নিয়ে আইছি হেটা। এই এই কে মনটা লাগে দেখো বাবা। দি পোলাহান পড়বো, ছাড়ো।
এই ছাড়ো, কেমনটা লাগে।
পোলাহান পড়বো, পোলাহানের দরদ আছে, আমার দরদ নেই তোমার কাছে।
এই যে দিমু কিন্তু একটা, ছাড়ো কইতাছি।
যাও, যা করলাম, আগে আগে যা, কবিরাজ যাও।
পোলাহান বলে এখনই বলে বড় হয়ে যাবে।
পোলাহান নিয়েছে, যা হচ্ছে 5 বছরের পোলাহান বলে আমি চিনি না। 5 বছরের পোলাহান, ছোট্ট পোলাহান নিয়েছি, ছোট্ট পোলাহান আমি নিব না, 5 বছরের পোলাহান বড় তার নেবো। কবিরাজের কাছে গেছে, কবিরাজের কাছে নিব।
কিছু কও, কিছু কবা নাকি?
কি গো ভালো লাগতাছে না, সারাটা গেল গা, বাড়িটা হুনা হুনা নাকতাছে।
কে কি বাড়ি থাকে তোমার? গেছে যাব গা তো এনে এই ভিতরে হারা জীবন রাহা যাব জামাই।
এই মা, মা, এই যে দেখো তোমাকে ব্যাগ কেলা জামাইরে দেখো কি কয়,
কি হয়েছে তোরা? না এই কে বলে থুয়ালো তোর বাপে আবার
কে বলে থুই আইছে, হুনো কি কয়।
কি হয়েছে গো বাবা?
শুনে আম্মা, একটা কথা কই, এতদিন পর পোলাহান হচ্ছে, তাও আবার একটা, তাও আবার পোলাহান আবার ছোট্ট, এই ছোট্ট পোলাহান আমি নিব না, পোলাহান নিলে বড়টা নিব।
শোনো বাবা, পোলাহান যখন হয় তখন ছোটই হয়, দিন যাবো আস্তে আস্তে ও আস্তে আস্তে ও বড় হবো।
কোন এতদিন পর হচ্ছে তা ছোট হবো কেন নিকে, ওইলি বারে বড় বানাবো, হে পোলাহান আমি আদর করবো।
আহারে তুমি বুঝো না কে, পোলাহান যখন হয় তখন ছোট হয়, ও আস্তে আস্তে বড় হবো।
মা তুমি ওর কথা বুঝো নাই, ও কি কইতাছে।
আমি বুঝি না।
কি
এই যে 5 বছর ধইরা মানে তোমাকে বাড়িতে থাকি, 5 বছর আগে ভাবছি পোলাহান হয়ে গেছে, আমার যে পোলাহান হয় না সেটা ওর তালি নাই গা।
হ্যাঁ, 5 বছর আপনি বাচ্চার ওই আছাল নেবো, তাহলে 5 বছরের পোলাহান বড় হয় নাই, তাহলে এই পোলাহান ছোট কি এদিকে এখন
আসিল আমার পাগলটারে কি দিয়ে বুঝামু?
বুঝাও বুঝাও, নয় আমি ওর সংসার করব না, আমি এই বাড়িতে থাকবো।
ছোট পোলাহান নিয়ে হামলা, আমি গেলাম গা, আপনার মেয়ে থাক।
এই যে বাবাজি শুনো, একটা কথা কই, তুমি যে কথা মনে করতেছ যে আমার বাড়িতে 5 বছর ধরে আমার মেয়ে রয়েছে, তোমার বউ রয়েছে,
শোনো আমার কথা শোনো,
হ্যাঁ,
এন পোলা হলো 5 বছরে তের দেন রাখবো।
5 বছরের পোলাহান দেন রাখবো, বড় তা দেন রাখবো, ছোট্ট পোলাহান নিয়ে আমরা এতদিন পর পোলাহান হচ্ছে, এটা কি আপনি বুঝেন না?
কও কবিরাজি চিকিৎসা করছি, এত সময় লাগছে না।
এই যে শুনো শুনো, কবিরাজি চিকিৎসা করছি, মনে করো যে 1 বছরে পোলা হান হয়েছে, বুঝো না কে তুমি?
বুঝি না। কবিরাজ দিয়ে দেন, আমার পোলাহানের দরকার নেই।
দূর।
পোলাহান যদি দেন তাহলে 5 বছরের বড় পোলাহান দেন রাখবো, ডাঙ্গুর পোলাহান।
আরে তুমি বুঝো না কে?
বুঝি না, আমি পাগল, আমি পাগল না।
কছে এখন ওরা কি দা বুঝাই, ওরা মনে হইতাছে জুতা বিড়া করি, বুঝছাও কি? আমার মেজাজটা এইরকম খারাপ হইতাছে।
জুতা ভিড়া করবো মনে হচ্ছে হের কামাই খাই, আপনি বাপের কামাই খাই না, আপনি মারবেন আমারে?
কোচেন কি দা কি বুঝাই ওরে তাই কও, মেয়ের জামাই মারাও তো হারতাছে না, বুঝছাও কি?
মারবো?
তোমাকে মারো না, তুমি ওরে নেও, ওরে নেও, ওরে শাস্তি আমি করতেছি, ধরো
হরেন হরেন আব্বা, হরেন, রাস্তাঘাটের সামনে খালি পথের সামনে থাকেন না।
মা, ধরো সে, ধরো।
আইরে
দেখছো, আমার বাপের গায়ে হাত তুলছে, ওরে আজকে আমি মেরে ফেলাম, ধরো ওরে।
এই চুপ থাক, এই যে আমার কথা শুন, আমার কথা শুন, ও গোস কম পাগল টাইপের, ও বোঝা নাই। আরে তুমি বাড়িতে থাকো, আমি গেদিন নিয়ে গেতাছি।
বাড়তে থাকো।
দে খাবার দে, খাওয়া নিয়ে যাবো।
আবার ওকে বাইতে নিয়ে যাবে আমারে, যেমন আমি ওই বাইতে।
নানু করে আমার নানু কো,
পুলান আমার কুলে নিয়ে আই দেখলো না, হ্যাঁ দেখছো, তোরে আইতাছে আজকে খারা।
মেয়েটাও বেশি বুঝে।
আয় মাইটের দিও না গোল, আর ঠান্ডা বড় পাগল মানুষ তো বুঝাই টুজাই দিয়া থিয়াইও, বুঝছাও কি?
কছি আমি কি বললে বুঝি না। হ্যাঁ, ছোট্ট পুলাহান নিয়ে এসে কই এইটাই এক বছরের পুলাহান, এক বছরের পুলাহান, এতদিন পর পুলাহান হচ্ছে, পুলাহান থাকবো ডাঙ্গুর পুলাহান কথা কবো, আই নাই আব্বা কবো, ওই মানুষের পুলাহান আব্বা কয় আমি শুনি না, আর আমার বুঝায় আমি বুঝি না। তুই খালি আমার বাড়ি মেয়ে আইস দিস দে নাতি নিয়ে বলছি তোর টেঙ্গি ভাঙ্গালাম খালি, তোর বাপের উমার মু তোর মায়ের উমার মাইলি পরে যেই যাবো আমার বাড়ি আমারে বুঝাবো, আমার বুঝা আমি বুঝি না বললি।
এই যে এনে যায় বইছ পোলাখান কুলে না লাগে। এই এই পোলাখান একটা বার কুলে নিছ?
দেখেন দেখেন আম্মা,
আহারে
হ্যাঁ,
আম্মা দেখেন, আপনি
সেরাটার গায়ে নাকবো।
কত কষ্ট করে আমি পোলাখান না নিছি, চাইয়াও দেখলো না।
আপনার মেয়ের বড় তো দেখেন, দেখছেন স্বামীর শরীরে হাত দেয়, তুই করলে অতিরিক্ত বুঝতেছে।
আজকে তোরে আমি স্বামী শরীরে হাত দেয় না? হ্যাঁ, অতিরিক্ত বুঝুম কে? হ্যাঁ,
আহারে
আম্মা
অতিরিক্ত বুঝমু কি লিগা? থুয়ে বলি কে?
এই যে মুরাই মুরাই, এই দেখো না আমার কথা শোনো, ওখান যখন হয় তখন ছোট হইও, আস্তে আস্তে বড় হয়, তুমি বুঝো না কে?
তুই পড়বো না কোন বুঝি না
তাছাড়া আর একটা কথা আছে, আব্বা কয়
কি দেখি না ওই যে আঙ্গুরি চাষ তো বাইর পুলাহান গোনায় ভাই করে আব্বা করে ডাক দেয়, আমার কয় ছোট আব্বা। হ্যাঁ ও
ইয়াল্লা ও তো ডাহে, কয় আব্বা আব্বা আমার বাজার নিয়ে যাও, ডাহে এ নাক করছে।
কোথায় ডাক দাও দেহি আ করছে
ও তুমি ওর মায়ের নাকি রাগারাগি করো কে?
তুমি এরকম করলে রাগ করবো না, আর বড় হইলে তো তোমার আরো বেশি বেশি করে ডাক পারবো। তুমি বুঝো না কে?
কোলো নাও, কোলো নাও।
কোলে না রে
কলে নিমু।
হ্যাঁ দেখো এখন তোমার কোলেও যাবো না, আগ করছে।
আও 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 আমারে আব্বা করে ডাক দিও, মানুষের
যাও না, ন যাও, আর বকা দিব না, যাও।
দিব তো সময় লাগবো।
পুলানের নাগাল। আও আও আব্বা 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 আব্বা, ওরে আমার চুনা আব্বা, তুমি কি আছা?
ওই দেখছো চুমা খায়, বোঝা না।
চুমা দিছে আম্মা, আম্মা চুমা দিছে।
দেখছো, তুমি তো হুদায় রাগ করছো।
হুদাহুদি আর রাগ করে আমি ভুল করছি তাই না আম্মা?
ভুল তো করছো, তাহলে তোমার পোলার কাছে মাপ চাও।
আব্বা এই যে তোমার দুটা পাও ধরে আমি মাপ চাই, কেরা কিনা দিছে?
এই দাও কি সুন্দর জুতা কিনছি দেখছো, ওর নানাই কিনা দিছে।
আব্বার পছন্দ আছে আম্মা, আমার পোলার পাও দুটা কিন্তু সেইটা মানাচ্ছে।
ভালো করে খুলে নাও।
আব্বা।